তোমাদের গরুটা তো অনেক সুন্দর।
ওরে বাবারে, মরে গেলাম রে।
ইয়া আল্লাহ, এটা কি? নাইম নাইম, তুমি আমাদের কুরবানি গরুটা এখনো দেখোনি? আসো আসো, এদিকে আসো।
আলহামদুলিল্লাহ ফারুক, তোমাদের গরুটা তো অনেক সুন্দর।
শুধুই কি সুন্দর, আরে এলাকার সবচেয়ে বড় গরু এটা। গ্রামের অন্য অন্য মানুষজন তো ৫-৭ জন মিলে একটা গরু কুরবানি দিবে, আর আমরা একাই এত বড় গরু কুরবানি দিব। নাইম, তোমাদের এটা কত বড়?
আমরা এখনও পশু কিনি নাই, আব্বু আজকে বাজারে যাবে কুরবানি পশু কেনার জন্য।
আরে আর তো মাত্র কয়েকটা দিন পর ঈদ, তোমাদের মনে হয় এবার গরু কেনাই হবে না। তোমাদের তো এত টাকা পয়সা নাই আমাদের মতো।
আমি আব্বুকে বলবো তোমাদের থেকে আরও বড় গরু কুরবানি দিতে।
আরে আমাদের থেকে বড় গরু এই এলাকায় কেউ কখনো কুরবানি দিয়েছে? দেয়নি। তুমি দেখবে তোমার আব্বু একটা গরুর বাচ্চা আর না হলে ছোট্ট একটা ছাগলের বাচ্চা কিনে কুরবানি দিবে।
ফারুক, তুমি না একটু বেশিই কথা বলো। আমিও আজকে আব্বুর সাথে বাজারে যাব, গিয়ে বড় একটা গরু কিনে আনবো। বিকেলে তোমার দাওয়াত থাকলো, দেখতে আসবে কিন্তু।
ওরে বাবারে, মরে গেলাম রে।
ইয়া আল্লাহ, এটা কি হলো?
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু, আজকে তোমার সাথে আমিও বাজারে যাব কুরবানি গরু দেখতে।
না বাবা, আজকে বাজারে খুব ভিড় হবে, তোমার যাওয়া লাগবে না।
না আব্বু, আমাকেও যেতে দিন, আমিও গরুর বাজারে যাব। জানো আব্বু, আজকে ফারুক আমাকে খোঁটা দিয়েছে।
কেন, কিসের খোটা বাবা?
আব্বু, ফারুক বলেছে ওদের গরুটা নাকি এলাকার সব থেকে বড় গরু, আর তাদের গরুটা নাকি সবচেয়ে দামি। সে আরও কি বলেছে জানো আব্বু? আমাদের নাকি টাকা নাই, তাই আমরা গরুর বাচ্চা না হলে ছাগলের বাচ্চা ছাড়া কিছুই কুরবানি করতে পারবো না। তাই আমিও বাজারে যাব আর ওদের থেকে বড় গরু কিনে আনবো। আর আমি তো ওকে বিকেলে গরু দেখার জন্য আসতে বলেছি। এত বড় গরু কিনে আনবো যেন এলাকার সবাই আমাদের গরু দেখতে আসে।
বাবা নাইম, এভাবে মানুষ দেখানোর জন্য কুরবানি করা ঠিক নয়। যাদের টাকা পয়সা বেশি আছে তারা বড় এবং দামি পশু কোরবানি দিবে, আর যাদের টাকা পয়সা কম তারা ছোট পশু অথবা ভাগে কোরবানি দিবে।
না আব্বু, আমরা বাজারে সবচেয়ে দামি গরুটা কিনে আনবো, যেন ফারুক দেখে বুঝতে পারে আমাদেরও টাকা আছে।
শোনো আমার সুন্দর মনের ছোট্ট ছেলে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা এবং সম্পদের দিকে লক্ষ্য করেন না, তিনি লক্ষ্য করেন তোমাদের অন্তর ও আমলের দিকে।
ঠিকই তো আছে আব্বু, আমরা যদি বড় গরু কিনি তাহলে তো আল্লাহ বেশি খুশি হবে, আর বড় গরু কিনলে তো আমাদের বড় আমল হবে।
তুমি হাদিসটির আসল উদ্দেশ্য বুঝতে পারোনি বাবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছে কে কত বড় সম্পদের মালিক আর কার গরু কত বড়, আল্লাহ তাআলা এগুলো দেখেন না।
তাহলে আল্লাহ কি দেখেন আব্বু?
মহান আল্লাহ তাআলা আমাদের অন্তর দেখেন। আমরা কি উদ্দেশ্য নিয়ে আমল করছি আল্লাহ তাআলা সেটা দেখেন। আমরা যদি গর্ব, অহংকার ও লোক দেখানোর জন্য বড় গরু কিনে আনি তাহলে আল্লাহ খুশি না হয়ে বরং রেগে যাবেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিয়েছেন আমাদের কুরবানি কি উদ্দেশ্যে দিতে হবে।
কি উদ্দেশ্যে কুরবানি দিতে হবে আব্বু?
সুন্দর প্রশ্ন করেছ আব্বু। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পালনকর্তার উদ্দেশ্যেই নামাজ পড়ো ও কুরবানি দাও। মহান আল্লাহ তাআলা আরও বলেন, বলো আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন সব কিছুই আল্লাহর উদ্দেশ্যে।
তাহলে তো আব্বু মানুষ দেখানোর জন্য বড় গরু কিনলে তো আল্লাহ কবুল করবে না।
হ্যাঁ বাবা, আমি তো তোমাকে এই কথাটাই বোঝাতে চেয়েছিলাম। আমরা কুরবানি করব আল্লাহ তাআলার উদ্দেশ্যেই। কে কত বড় গরু কোরবানি দিল এ নিয়ে প্রতিযোগিতা করা ঠিক নয় বাবা। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কোরবানির পশুর গোস্ত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং আল্লাহ তাআলার কাছে পৌঁছে শুধুই মনের তাকওয়া।
তাহলে তো আব্বু যারা লোক দেখানোর জন্য, অহংকার করার জন্য বড় বড় গরু কুরবানি দিবে তাদের কুরবানি কবুল করবে না, তাই না আব্বু? কেবল তাদের কুরবানি কবুল হবে যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করবে।
তুমি একদম ঠিক কথাই বলেছ বাবা নাইম। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তাআলা কেবল ধর্মভীরু ও পরহেজগার লোকদের কুরবানি কবুল করেন।
তাহলে আব্বু তুমি বাজারে গিয়ে আমাদের সামর্থ্য অনুযায়ী সুন্দর একটা কোরবানি পশু কিনে আনবে।
নাইম, তুমি তো সকালবেলা বড় গলায় বলে আসলা আমাদের থেকে বড় গরু নাকি কিনবা। আমি তো তোমাকে আগেই বলেছিলাম তোমরা গরুর বাচ্চা ছাড়া কিছুই কিনতে পারবে না। আরে আমার আব্বা এক মাসে যা কামাই করে তোমার আব্বা 3 মাসেও সেটা কামাই করতে পারবে না, আর সেই তুমি এসেছো আমাদের সাথে টক্কর নিতে।
ফারুক, লোক দেখানোর জন্য পশু কুরবানি করলে আল্লাহ কবুল করবে না। তোমাদের টাকা বেশি আছে, তোমরা বড় পশু কিনেছো, কিন্তু যদি তোমরা গর্ব ও অহংকার করো তাহলে আল্লাহ রাগ করবেন। কেবল আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আমাদের কুরবানি করা উচিত। মানুষ বড়লোক বলবে তাই বড় গরু কুরবানি করতে হবে, এই উদ্দেশ্যে কুরবানি করলে আল্লাহ রাগ করবেন। আমার আব্বু বলেছে সবার আগে মনের ভেতরের পশুটাকে কুরবানি করতে হবে।
তুমি কি মনে করো আমরা লোক দেখানোর জন্য বড় গরু কিনেছি? আরে আসলে তোমরা আমাদের থেকে বড় গরু কিনতে পারোনি, তাই তোমার হিংসে হচ্ছে, তাই না?
হিংসা হবে কেন? ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করাটা একটি পরীক্ষা ছিল। সেই সময় থেকেই আল্লাহ এই ঘটনা স্মরণীয় করে রাখতে কুরবানির নিয়মটি চালু রেখেছেন। আসলে আমরা যদি ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের মতো পরীক্ষায় পাশ করতে না পারি, তাহলে কুরবানি করে কী লাভ বলো? পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, কুরবানির গোস্ত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় শুধুই তোমাদের মনের তাকওয়া।
নাইম, তাহলে তো আমি ঠিক কাজ করিনি। আমি তোমাকে কষ্ট দেওয়া ঠিক করিনি, তুমি আমাকে মাফ করে দাও। আমাদের কেবল আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করা উচিত।
এই তো ফারুক, তুমি এবার একদম সঠিক বিষয়টি বুঝতে পেরেছ। আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেছেন, তুমি তোমার পালনকর্তার উদ্দেশ্যেই নামাজ পড়ো এবং কুরবানি দাও, আর আল্লাহ কেবল ধর্মভীরু ও পরহেজগার মানুষদের কুরবানি কবুল করেন।
আচ্ছা নাইম, আমি একটা বিষয় বুঝতে পারছি না, তুমি এত কিছু জানলে কিভাবে? সকালবেলা তুমিই তো আমাকে উল্টো কথা বলে আসলা, তুমি তোমার ভুল কিভাবে বুঝতে পেরেছো?
আমি সকালবেলা তোমার কাছ থেকে এসে আব্বুকে বলেছিলাম, আব্বু, আমরা ফারুকদের থেকে আরও বড় গরু কুরবানি দিব। তাছাড়া তুমি সকালে যেভাবে খোঁটা দিয়েছো সব আব্বুকে বলার পর আব্বু আমাকে কুরবানির আসল উদ্দেশ্য জানায়, কুরবানি কিভাবে শুরু হলো। এছাড়া তুমি জানো, হাবিল কাবিলও নাকি কুরবানি দিয়েছিল।
ও, হাবিল কাবিল বলতে আদম আলাইহিস সালামের দুই পুত্র?
হ্যাঁ, তুমিও তো দেখি অনেক জানো।
আরে না, জানি না, শুধু তাদের নামটাই জানি। এখন বলো কি ঘটেছিল?
তারা দুজনে একবার কুরবানি করেছিল, কিন্তু আল্লাহ শুধু হাবিলের কুরবানি কবুল করেন।
কেন, কাবিলের কুরবানি কবুল হয়নি?
না, করেনি। তাই সে রেগে মেগে হাবিলকে হত্যা করে।
ইয়া আল্লাহ, তারপর?
তারপর হাবিল তাকে বলল, আল্লাহ কেবল ধর্মভীরু ও পরহেজগার মানুষদের কুরবানি কবুল করেন।
এরপরও কি হাবিলকে মেরে ফেলেছিল?
তারপর সে হাবিলকে মেরে ফেলে।
ইয়া আল্লাহ আল্লাহ, নাইম, এটা আমি কি শুনলাম? তোমার আব্বু ঠিকই বলেছে, সবার আগে আমাদের মনের পশুকে কুরবানি করা উচিত। আসলে নাইম, তাদের মধ্যে কি ঘটেছিল পুরো ঘটনাটা বলো তো দেখি।
আরে ফারুক, তুমি এত অধৈর্য হয়েও না। আসলে আমিও আর বেশি জানি না। আব্বু আমাকে যতটুকু বলেছে আমি ততটুকুই তোমাকে বললাম। ঈদের দিন আমাদের বাড়িতে আসিও, দাওয়াতও খাওয়া হবে আর আব্বুর কাছ থেকে ঘটনাটি জানতে পারবে।